হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আরেকটা নতুন ব্লগে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আমাদের গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী এবং মোটামুটি হারানো টাইপের একটি খাবার শেয়ার করব। আমার এখনও মনে আছে, আমরা যখন ছোট ছিলাম এই খাবার ছাড়া কখনোই কোনো ঈদ পালন করতাম না আমরা। প্রতিটা ঈদেই আমাদের এই খাবারটা লাগতোই। ঈদের আগের দিন থেকে শুরু হয়ে যেত এই খাবার তৈরি করার, এই মিষ্টি খাবার তৈরি করার একটা মহাযজ্ঞ। সারা রাত ধরে বাড়ির যত মা বোনেরা আছে সবাই মিলে এটা তৈরি করতো। সকালবেলা নামাজের আগে আগে এটা রান্না করে ফেলতো। তো চলেন দেখি সেই খাবারটা কি। এটাকে এক এক এলাকায় এক এক নামে ডাকে। আমরা বলি চুই পিঠা। নামে কি এসে যায়, যে কোনো এলাকায় যে কোনো নামে ডাকতে পারে, নামে কিছু এসে যায় না। এটাকে হারানো খাবার বলছিলাম এই কারণে, কারণ যারা এই খাবারটা তৈরি করতো, মানে আমার দাদি নানিরা, তারা তো এখন আর বেঁচে নেই। তারপরে জেনারেশন আমার মা চাচিরা, তারা এখন অসুস্থ, বয়স হয়ে গেছে, বয়সের ভারে তারা একটু অন্যরকম হয়ে গেছে। এই জন্য এখন আর এই খাবার তৈরি করা হয় না। আর আমরা যারা আছি এই জেনারেশনের মানুষ, তারা তো এত ঝক্কি ঝামেলা পোহাতেই চাই না। আর আমাদের সময়ই বা কোথায় এত কিছু করার। আমি নিজেও এটা খুব বেশি করে খাই না, আবার খুব যে পারদর্শী সেরকমও কিছু না। তো চলেন যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। এই চুই পিঠা তৈরি করার জন্য আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। চালের গুঁড়াটা এখানে আমার শুকনা চালের গুঁড়া ছিল। তারপর সেই পরিমাণ পানি নিয়ে নিব একটা পাতিলার মধ্যে, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। পানিটা যখন গরম হয়ে আসবে, বলক উঠে আসবে, সেই পর্যায়ে আমি চালের গুঁড়াগুলো দিয়ে দিব। মিক্সিং করে ফেলবো না, একটু ফাঁকা ফাঁকা করে মাঝখানে একটা ফুটা করে দিব, তারপর সুন্দর করে ঢেকে দেব। এরপর যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি ভালো করে এগুলো নাড়াচাড়া করে নিব। এক জায়গায় ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ হাতে মাখতে হবে। এরপর আমি পাটালি গুড় নিয়ে নিব 1 কাপের মতো। আপনারা চাইলে নর্মাল গুঁড়ো ইউজ করতে পারেন, তবে আমার পাটালি গুড়টাই ভালো লাগে। আর এখানে আমি 0.75 লিটারের মতো দুধ নিয়েছি। এরপর আমি ময়ান করে নিব আর সুন্দর করে লেচি কেটে নিব। এই লেচি করাটার মধ্যে কিন্তু অনেক আনন্দ ছিল আগে। সবাই একসাথে বসে গল্প করত, মজার মজার কথা বলতো, সে এক অন্যরকম সময় পার করতে দেখেছি আমি। তবে এখন আর সেই রকম সুযোগ কোথায়, এখন তো কোয়ান্টিটিও কমে গেছে। তারা তখন সবাই একসাথে করতো, কারণ অনেক কোয়ান্টিটিতে তৈরি করতে হতো, কিন্তু এখন আর সেই সুযোগ নেই। তবে আমার বাসার বুড়ি কিন্তু আজকে আমাকে হেল্প করেছে। এই চিকন চিকন চুই বানাইতে বানাইতে আমার একদম ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তারপর একটা বুদ্ধি করে আমি কয়েকটা মোটাও বানিয়ে নিলাম। ওই চিকনের মাঝখানে একটু মোটাগুলো মুখে পড়লেও কিন্তু সেই লাগবে, সেই চিন্তা থেকে এরকম মোটাও কয়েকটা করে নিয়েছি। ভালো হয়েছে না বুদ্ধিটা? এরপর একটা পাতিলের মধ্যে গুড়টা দিয়ে অল্প একটু পানি দিয়ে গুড়টা ভালো করে গলিয়ে নিব। তারপর আরও 2 কাপের মতো পানি দিব, কিছু গরম মশলা দিব, এর মধ্যে এলাচি আর তেজপাতা আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর যখন পানিটা বলক চলে আসবে চুইগুলো দিয়ে দিব। চুইগুলো দিয়ে বেশিক্ষণ না, ধরেন 5 মিনিটের মতো রান্না করব, কারণ আমার চুইগুলো কিন্তু অলরেডি সেদ্ধ করা ছিল। ওই যে সেদ্ধ করে ময়ান দিয়েছি। তারপর এটা একটু নাড়াচাড়া করব।
যখন বলক চলে আসবে, ভালো করে ফুটবে, একদম 5 থেকে 6 মিনিটের মতো রান্না করব। তারপর নারকেল দিয়ে দিব। নারকেল কুচি অনেকটুকু দিয়ে দিব, প্রায় 1 কাপের মতো। আর শোনেন শোনেন আরেকটা কথা বলি, গুড়ের মিষ্টি কিন্তু পাংশে লাগতে পারে, এর জন্য আমি 1/4 কাপের মতো চিনিও অ্যাড করে দিয়েছি। এতে করে মিষ্টিটা ভালো মতো বসবে, খেতে খুব ভালো লাগবে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব আর চুই একটু ঠান্ডা করে নিব, কারণ গরম চুইয়ের মধ্যে গরম গরম দুধ ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেলা শেষ হয়ে যাবে, সব জমে ক্ষীর হয়ে যাবে, ক্ষীর না দই হয়ে যাবে। এরপর বলক চলে আসলে যে যেরকম পাতলা বা ভারী খেতে চান সেরকম পর্যায়ে চুলাটা বন্ধ করে দিবেন। আমার খুব ভারীও ভালো লাগে না, আমার পাতলাও ভালো লাগে না, মিডিয়াম টাইপের। আমি সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে। জানেন, আগে এইরকম চুই ছাড়া কিন্তু আমাদের ঈদ জমতোই না, কিন্তু এখন হয়ে যায় নানান রকম শ্যামাইয়ের বিড়ি, তাই না বলেন? ঠিক আছে, তাহলে আজকের মতো বাই বাই।